কলবের ভেতরে যে গায়রুল্লাহ আছে, এগুলোকে বাইর করে যদি আল্লাহকে কলবের ভিতরে বসায়া আল্লাহর কাছে যদি ওয়াদা করতে পারেন, আল্লাহ, বুঝি নাই তাই নামাজ কাজা করেছি, বুঝি নাই তাই গুনাহ খাতা করেছি, বুঝি নাই তাই কোরআন পড়ি নাই, বুঝি নাই তাই জিকির করি নাই, কবরের আযাব বুঝি নাই, হাশরের আযাব বুঝি নাই, আমার ডান হাতে আমলনামা, বাম হাতে আমলনামা, এগুলো কখনো চিন্তা করি নাই, বুঝি নাই। এ কারণে মুয়াজ্জিনের আজানের কদর আমি করি নাই, মসজিদের জামাতের কদর আমি করি নাই, নবীর সুন্নতের কদর আমি করি নাই, কেটে ডাস্টবিনে ফেলে দিয়েছি। ওগো আল্লাহ, তোমার সন্তুষ্টির পথে আমি চলি নাই, বুঝি নাই, তাই আমি অন্যায় পথে চলে জিন্দেগি বরবাদ করে ফেলেছি। তাহলে আপনার জন্য আমি খুশখবরি লইয়া এই ইয়াউমুল জুমআয় আপনাদের কাছে সফর করে এসেছি। আপনি এখন খুশখবরি গ্রহণ করতে পারেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা নিরাশ হইতে মানা করেছেন। এখন যদি আপনি লজ্জিত হইয়া নাদামাতের সাথে যদি আল্লাহকে বলতে পারেন, ওগো আল্লাহ, আমি মাপ চাই, আমার পেছনের জীবনে যা ভুল করছি তুমি মাফ করে দাও আল্লাহ। আর যদি চোখের পানি গড়ায় একটা ফোঁটা পড়ে, আর যদি আল্লাহরে বলতে পারেন, আল্লাহ, আমি মাপ চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, সামনের থেকে তোমার পছন্দের কাজগুলা আমি করব। তাহলে রসুল বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কেউ যদি লজ্জিত হয়ে তওবা করে ফেলায়, মহান আল্লাহ নিজের হাতে তার আমলনামার বাম পাশের সব গুনাহগুলো মুইছা তার ডান পাশের আমলনামা নেকি দিয়া ভরপুর বানায়া তাকে মাইমানা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে লয়। আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে নিজের ডানপন্থী গোলাম হিসাবে তাকে কবুল করে নেয়। সে মরতে দেরি হয়, তওবাকারী ব্যক্তি মাসুম বেগুনাহ হয়ে যায় তো সোজা মরণ দরজা দিয়া আল্লাহর জান্নাতের ভেতরে সে পাড়ি জমায়া ফেলায়। যদি তার জীবনে অনেক গুনাহ রয়, অনেক পাপ, অনেক গুনাহ তার আছে, এ কারণে আমি বলবো।